তোমার কথা সর হয়ে যাবে হৃদয়ের গভীরে।
বলতে পারেন। এখানে আসলে কিনে কিনে খেতে হয়। তো আজকে খাবার আমি আর মাইশামণি যেহেতু আছি, তো এই জন্য বাহিরে নিলাম সেট মেনু আর কি। প্যাকেজিংটা সুন্দরই, তাই না মাইশামণি?
হুম।
রাইসটা মোটামুটি ঝাল, এই জন্য ভালো লাগে সেট মেনুটা এখানে।
প্লেটে নিয়ে নি।
প্লেটে নিবা? নাও, তুমি দেখো আগে কেমন লাগে। তুমি এই লেগ পিসটা নাও, আমি এটা নিই, এত বড়টা খাবো না, অর্ধেক দিয়ে দিব তোমারে।
লেগ পিস নাও।
হুম, খেয়ে নেই।
সকল ছাত্র ছাত্রীরা, তোমরা আরবি পড়ার জন্য তাড়াতাড়ি মসজিদে চলে আসো। ছাত্র ছাত্রীদের গার্ডিয়ানদের বলছি, আপনাদের ছেলে মেয়েদেরকে ঘুম থেকে উঠিয়ে নিজ দায়িত্বে মক্তবে পাঠিয়ে দিন।
সপ্তাহ দুয়েক পরেই শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান। ইবাদত বন্দিগির পাশাপাশি খাদ্যাভ্যাসের ব্যাপক পরিবর্তনের কারণে আমাদের কাজ কিছুটা যেন অগোছালো হয়ে যায়। আসলে চাইলেই আমরা তার আগে গুরুত্বপূর্ণ ভারী ভারী কাজগুলো সেরে নিতে পারি। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আয়েশা ব্লগসে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
এই যে কি অবস্থা শানগুলা, এই জন্য আজকে লোক নিলাম দুইজন। দেখা যাক ওদের দিয়ে কতটা পরিষ্কার করাইতে পারি। বাড়িটা একদম নোংরা হয়ে গেছে, ভালো লাগে না আসলে, মনটাও খারাপ থাকে। তাই জন্য এইগুলা সব কিছু আজকে ক্লিন করে যাব ইনশাল্লাহ, আশা আছে। আর এই তো দোলনার অবস্থা খুবই খারাপ। এই কয়দিন এই যে বাহির থেকে আমি ছিলাম না, এই যে মানুষজন আইসা এখানে দেখেন কি অবস্থা হয়েছে। এখানে এটা যে কোনো সময় পড়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই ছিল আমার দোলনার অবস্থা। আল্লাহ, মানুষ না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, এগুলো সব কিছু আজকে একদম পরিষ্কার করার চিন্তা ভাবনায় মিশনে নামছি, দেখা যাক। প্রত্যেকটা শান আজকে ধোয়াবো ইনশাল্লাহ। যদি সময় পাই তাই ভেতরে আমি কাজ করব, বাহিরে ওদের দিব। শরীরটাও ভালো না গো, অসুস্থ। এই পাতাগুলো তো সারের জন্য জমাইছিলাম, সার হয়, কিন্তু বস্তায় ভরে রাখা লাগবে আর কি। এই যে গোলাপটা, তুমি আর কতক্ষণ থাকবা, চলে এসো আমার কাছে।
ঝরে গেছে, দেখছেন আমার মতোই। এই যে কাঁঠালগুলো হচ্ছে না, দারুণ মাশাআল্লাহ, পুরা গাছই ভর্তি হয়, বাদুড়েও খায়। এটাকে কি ফুল জানি না, এটা পাতাবাহার। আমি ছোট একটা বারান্দায় রাখছিলাম, আমি যখন প্রথম ইউটিউবিংটা স্টার্ট করি তখন বারান্দায় ছিল এটা। দেখেন কেমন ফুল, অদ্ভুত, জঙ্গলের মতো হয়ে গেছে এখন এটা। ফুলগুলো ফুটলে সুন্দর লাগে, পুরোটা ভরে থাকে। তো আরো বেহাল, আমার এগুলাই দেওয়া হয় না ঠিকঠাক, আর এগুলা কে দিবে? কি সুন্দর এই জায়গাটা ছিল, কি অবস্থা হয়েছে। মানুষ না থাকলে এমনই না, সকাল বিকাল যাদের গোসল করাইতাম এরকম না, মন ভরা করান যাবে না, এগুলো এমনি ভরে যাবে। আজকে এই দেয়ালে পানি দিলে এমনি ভরে যাবে। প্রথমে দেয়ালটা সুন্দর করে ভিজাইতে হবে, তারপরে ঘষাঘষি। এই ঘাস মাসগুলো তুলে ফেলে কিন্তু আজারে ঘাস মাসগুলো। এই যে ওয়াল, এই যে দেখছো না গেটটা, দেখছো? এই যে গেটটা পর্যন্ত ধুয়ে দিবে। কি পরিমাণ জমছে এই যে দেয়ালটা, কি চকচক করতো এখানে, গ্লাস মানে গ্লাসের মিররের মতো ছিল এখানে, চেহারা দেখা যায় সত্যি এমন। যে সময় আমরা টাইলস লাগাই ওই সময় কিন্তু মানুষ এই টাইলস ব্যবহার করে নাই ঘরের মধ্যেও তেমন একটা, এলাকায় গ্রামে অনেক আগে আমরা এই দেয়ালে টাইলস লাগাই।
হ্যাঁ, মনে দেওয়ালে বাথরুমও লাগাইলাম সাধারণ বাথরুম পাঁচ লাগাই দিছে।
সেটাই, মানে বাহিরের ঘরেও লাগাই, এটা হইলো কথা।
হ্যাঁ,
যাই হোক, ওই যেখানে নির্বাচনের সময় আব্বার ছবিগুলো লাগাইছি না, এই ছবিগুলো হ্যাঁ সব উঠাই ফেলবেন খোসায়, আর কত রাখবো, তাও আমি রাখছি না, এই যে একটা স্মৃতি হিসেবে রেখে দিলাম বাবার ছবি।
না।
এইসব একটু খাওয়াই নাও, শুনছ? এই যে এইসব একটু খাওয়াই নাও, ওরাও খাক। পেঁপে গাছটা কি কাইটে ফেলা লাগবে নাকি?
না।
হবে এর মধ্যে আবার?
হ্যাঁ।
লিচু গাছেও মুকুল আসছে, সব গাছেই মুকুল আসবে এখন, সিজনই না।
হুম।
বেকার ভিজাই আসছে আমার পায়জামাটা।
মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহর নেয়ামত। মরিচের গাছটার অবস্থা, কাটিং করে দিতে হবে। নিচে কাজটা দেখায় আসলাম, ওই আঙ্কেলে বাইরে ঘষতেছে আর আরেকজন আছে সে ভিতরে কাজ করতেছে। কি পরিমাণ ময়লা যে হয়েছে, অনেক ময়লা হয়েছে। দেখেন এখনই কত মাশাআল্লাহ কি কিউট লাগতেছে, কিউট বলে সুন্দর লাগতেছে, দেয়ালগুলা ফর্সা ফর্সা লাগতেছে। কয়টা বাজে? 10টা বাজে। কাজ তো চলতেই আছে আমার। দেখেন অবস্থা, যদি মানুষ না থাকে। এই ওরা কাজ করতেছে, এদিকে আমি করি। কি পরিমাণ জমছে না গাইজ, আপনারা ভাবতেছেন না আমি করতেছি এগুলো, আসলে না, এই যে ভাইয়া করতেছে না। হ্যাঁ, এইসব দেখেন কি অবস্থা হয়ে আছে। একটা সময় তো আমি নিজে এগুলো সব করতাম, ঘরে বাহিরে সবটা, এখন আর সম্ভব না ওইখানে যাইয়া, স্বাস্থ্য কুলায় না আসলে। আসলে দিন দিন বয়স বাড়লে এদিকটা কি ময়লা ছিল না, ওই যে বাহির দিয়ে ওনারা পরিষ্কার করে আসছে কমপ্লিট, বাট এখন ভিতরে ধরছে, হয়ে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে। তো এই পরিমাণ জঙ্গল, এই যে বাহিরটা কি সুন্দর করছে। আচ্ছা একটু পরে দেখাবো আপনাদের, সব কমপ্লিট হওয়ার পরে দেখাবো। অনেকটা পরিমাণ শ্যাওলা, এই যে ওনারা দুইজন করতেছে। এই যে এই সাইডটা কি পরিমাণ নোংরা, এগুলা সব আমার হাতে হাতে মানে প্রায় করতাম দেখে এরকম জমতো না, আর এখন যেহেতু অনেক লম্বা সময় হয়ে গেছে না, এই জমে গেছে গাছের কাটিং ফাটিং। যাই হোক, ভাইরা এখন কাজ করছে, এখন যাবে নাস্তা খাইতে। দোলনাটা পর্যন্ত দেখেন কি অবস্থা, এই যে এগুলো এমন ছিল কি ফক ফক করে রাখতাম। যান নাস্তা খাই আসেন। তো বালতি টেনে টেনে কিন্তু করতেছে না, পাইপ আছে কিন্তু আমার।
আচ্ছা, এই সময় আসলে আমড়া গাছের পাতা পড়ে যায় না?
হ্যাঁ।
ছাদের উপরও তাই হয়ে গেছে, একদম কটবেলের মতো হয়ে গেছে। আরে হ্যাঁ, আমরা হিসাব করে একজন।
যেহেতু গ্রামের বাড়িতে আমি থাকছি না, কিন্তু মাঝে মাঝে নূরের আব্বু আসে, তো অনেকটাই খারাপ লাগে দেখতে। তো আমি আসার পরে আসলে চোখ বন্ধ করে বসে থাকতে পারি না। যেহেতু 1 তারিখে ঢাকা শহরের বাসাটা চেঞ্জ করছি, তাই জন্য এর মধ্যে আর আসতে পারবো না। পরবর্তী যদিও আসি, তখন রমজান মাস থাকবে, রোজা রেখে তো এত ভারী কাজ করা আসলে পসিবল না।
গাইস, একটা জিনিস দেখাই, এই দেখেন কত শখ করে এটা ওর জন্য কিনছি, কিন্তু সে একটা দিনের জন্য পরে নাই যখন কক্সবাজার যাব, কিন্তু সে কি করলো, একদিনও পরে নাই, ওর নাকি ভালো লাগে না।
জানি না কারা কারা এখনও দেখছেন আমার ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার কথা ও কাজ মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আসলে গরম কাপড়গুলো বের করে রোদে দিয়ে আবার রেখে দেওয়ার কোনো চিন্তাই ছিল না। এই দেখুন কি অবস্থা হয়েছে, কিছুগুলোতে হয়েছে সাদা সাদা কেমন যেন, আর কিছুতে হয়েছে পিঁপড়ে। তাই নুরের আব্বুকে না জানিয়ে তাকে সারপ্রাইজ দিতে গিয়েছিলাম। সে তো আমাকে গ্রামে রেখে চলে গিয়েছিল, বাট সে হঠাৎ করেই চলে এসেছে 1টার দিকে। কিন্তু তাকে আমি সারপ্রাইজ কি দিব, সে উল্টো আমাকে সারপ্রাইজ দিয়ে চলে গেল রাগারাগি করে। আসলে সে সবসময় ক্ষেপে থাকে, সে চায় না আমি গ্রামে আসি, আমি জানি না তার কি কারণ। একটা দিনও আমি শান্তিতে থাকতে পারি না, উনি মন খারাপ করে রাখে, নইলে উল্টাপাল্টা কথা বলবে। তো যাই হোক, এই যে রোদে আমি একটার পর একটা দিচ্ছি আর ঝেড়ে ঝেড়ে নিয়েছি, সবটা তো আর ভিডিওতে দেখা সম্ভব না, সময়ের অভাবে উল্টে দিতে পারলাম না। বন্ধুরা, আপনারা উল্টিয়ে দিবেন।
প্রচুর রৌদ্র, বাপরে। আসলে আমরা হেঁটেছি এখানে যদি 10 মিনিট থাকে এনাফ, 10 মিনিটের বেশি যদি যায় তারপর আবার জ্বলে যাওয়ার ভয় আছে। বাবা চোখে কিছু দেখি না, এত রৌদ্র। চলো নিচে যাই আমরা। টকো মাসিমণি দেখো মাশাল্লাহ কেমন ফ্লাওয়ার আসছে ইয়েতে, মালটা চারা এটা, এটাই আসছে যে এটাই আসছে মাশাল্লাহ, থাকলেই হয়। তারপর দেখো ওই যে এটা, এটা সব থেকে পুরানো আম গাছ, কি ফাইন মুকুল আসছে মাসিমণি দেখো, তাই না? চলো নিচে। মাসিমণি দৌড় দৌড়। গাইস, কেউ গেস করতে পারবেন ও যে টপসটা পরছে এটা কার? এটা ওর মার। আমারগুলো এখন মাসিমণি লাগে বিন্দাস।
দ্বিতীয় তলাতেও আমি কাজ করছি, আবার মাঝে মাঝে নিচে যেয়ে কাজ দেখিয়ে আসছি। এভাবে সমস্তটা দিন আমার চললো।
নেই তুমি কানে পরিষ্কার করবো।
তাইলে তা তো মহিলারা আমরা কিছুই করি না সংসারে, বিশেষ করে আমি কিছু করি না, পায়ের উপর পা দিয়ে থাকি আর 10টা কাজের মানুষ থাকে।
রান্নার খাবার খাবো।
কত হাতে এগুলো পরিষ্কার করছি। হ্যাঁ,
ইশারা ইশারা কইব।
ছিলাম না যে কি অবস্থা হয়েছে।
রান্নাঘরেও কি পরিমাণ ময়লা ছিল সেটা আর বলতে অপেক্ষা রাখে না, যেহেতু মাঝে মাঝে নুরের আব্বু আসে টুকটাক এখান সেখান থেকে মিলিয়ে ঝিলিয়ে, আমরাও দুদিন জমিয়েছি, সেগুলো একসাথে ধুয়ে নিলাম। কিছু ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, আবার যা ছিল সেগুলোও ধুচ্ছি। আমি এখনও জানি না যে আজকেই আমার চলে যেতে হবে। আমি যতটা জানি, মানে আমি যেটা মেনে নিয়েছি যে 3-4 দিন থাকবো, থেকে সুন্দর করে পুরোটা বাড়ি একদম ডিপ ক্লিন করে যাব আমি। কিন্তু ওই যে বললাম মিস্টার ছেলেকে দিয়ে ফোন দেওয়াচ্ছে আমি যেন চলে আসি আজই। তো যাই হোক, সব কিছুই ক্লিন ক্লিন করে একদম ঘরটাও মুছে নিব। আমি জানি অনেকেই নেই, আবার কয়েকজন আছেন ভালোবাসার মানুষ, কিন্তু আমার এই ভিডিওটা একটা মেমোরিজ, সেজন্য রাখলাম।
তো সবকিছু রোদে দেওয়া হয়ে গেছে, মানে রোদে থেকে নিয়ে আসছি আরো আগেই, কারণ 25 মিনিট না 30 মিনিট বা আধা ঘন্টা এরকম হাইস ছিল, তাই না মাসিমণি? এরকমই ছিল। তো এর বেশি দিলে পরে রং জ্বলে যাবে। আর এখানে আসো, দেখা একটা জিনিস, এখানে এমনও শার্ট আছে এই দেখেন, যেগুলো উনি পরেও নাই, দেখছেন, এগুলো সব ইনটেক। এখন আসছে, আইসে কাজ বাজ মাত্র শেষ হয়েছে, সে সকাল ভোর থেকে আমি শুরু করছি আর কি। তো এগুলা না গুছাই রাখলে আয়রন নষ্ট হইলে সমস্যা না। আইসা বলতেছে খাবা কি, আমি কি সকাল থেকে রান্না করতেছি যে বলবো যে পোলাও মাংস এটাই যে সেটা খাই খাবো, কাজ শেষ হবে তারপর মায়ে মেয়ে মিলে যে খেয়ে আসবো রেস্টুরেন্ট থেকে, বা এখান থেকে খাবার অর্ডার দিব। চুল খুলে গেছে। তারপরে না মাত্র বাজে কয়টা, 1:30 বাজে, পাগল হয়ে গেছে, শুধু খাওয়া ছাড়া দুনিয়াতে আর কিছু বুঝে না। এগুলো ঠিকঠাক করে রাইখে নি, জিনিসগুলো তো নষ্ট হবে না, তখন তো সেই তো বলবে মাতবুরি করছো, এই করছো, এই করছো, কেন দিলা। কিন্তু রোদে না দিলে তো এখন শীত চলে আসছে, সরি থুকু মানে গরম চলে আসছে, শীত চলে গেছে, তো এখন এগুলো একটু তাপাইলে সুন্দর ভালো থাকে। এখন ঘড়িতে দেখাও কয়টা বাজে, তো এই আধা ঘন্টা হয় মনে হয় চলে গেছে, 20 মিনিট মনে হয়, মানে একটা ধরেন বাজে, পাগল হয়ে গেছে খাবা কি খাবা কি, আমার জন্য বলছি তোমাদের জন্য বলছি, তো এত বলার দরকার কি, কাজ করতেছি না। একদম নতুন, এই যে এগুলো পরাই হয় নাই, বানায় রাখছে ঠিকই। অপচয় রে অপচয়। এত টায়ার্ড লাগতেছে কি বলবো। এমনি তো নর্মালি আমি তো আর সুস্থ না, না মাথার মধ্যে এই যে ইয়েটা হয়েছে ব্যান্ডেজ থাকে না, ব্যান্ডেজ খুলে ফেলছি। যেটা আবার বলছে ডাক্তার যে ব্যান্ডেজটা করে দিই, বলি না ব্যান্ডেজ থাকে না, এই যে এই জায়গাটায় আর কি। তো এইভাবে প্যাচ দিয়ে দিলে অস্থির লাগে। তো যেহেতু ব্যান্ডেজ করি নি, একটা মলম দিছি যেটা লাগাইতে আর কি। তো এই জন্য গ্রামে 2 দিন আসি, রেস্ট নিতেছি। রেস্ট তো আর হয় না, যেখানে যাই ওখানে তো কাজ, এখানে কাজ আরো বেশি। তো সেজন্য আজকে দুইটা নিয়ে নিছি, লোক নিছি, তারপরে আর কি এগুলা করতেছি। এখন লোকের সাথে কিন্তু করতে হয়, নাহলে কিন্তু আর কাজ হয় না, এটা জানেন আপনারা ভালো করে। আর আমি মানুষটা যে কেমন, আমার তো মানে কাজ এত খুঁতখুঁতি স্বভাবের জন্যই অসুস্থ। আমি এত পরিমাণ অসুস্থ এখন, মানে ভাষায় প্রকাশের মতো না, এত খারাপ লাগতেছে। চলুন এগুলো রেখে আসি, রাখো। তো মাশাল্লাহ সুন্দর হয়ে গেছে একদম, মানে তাপানো হয়ে গেছে, আর চিন্তা নাই এক বছরের জন্য। তো পাঁচটা এখানে রেখে দিই। এখানে জায়নামাজগুলো আছে, ওনার ব্যাগ আছে, আর ইনটেক যে শার্টগুলো সেগুলো আছে। আপনাদের দেখাই ওনার খাজানা। এই দেখেন কবে পড়বে এগুলা, এই যে ওনার খাজানা। মাশাল্লাহ, এই তো আমার রুমটা, বেডরুমটা এখন কত সুন্দর লাগতেছে। সব কিছু ক্লিন করছি যতটা সম্ভব ছিল আমার দ্বারা, ততটা ক্লিন, উপরে নিচে সব কিছু। ফ্লোরগুলো শাইন করতেছে, বারান্দা দেখাই। এই যে কতটা ময়লা ছিল, তার দিয়ে কি অবস্থা, এখানে কত টপ টপ ছিল না রশিগুলো। এই তো কিছু কিছু জিনিস আছে এগুলো তো আর সরানো যাবে না, না ওই জন্যে কি খেপাটায় না খেপলো। নুরাব্বা এসে বলে আমার জন্য বলতেছি, আমার জন্য বলতে, আরে কার জন্য বলতেছো? আমি কাজ শেষ করছি মাত্র, খাওয়া তো পরে। এক মগ কফি
দুপুরবেলা।
এই আমার কোনো বেলা হয়? তুমি কতবার বানাই দাও আমার বলো তো? খাবারের আগে এক মগ কফি নিছি অর্ডার, এই জন্য ও বলতেছে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি।
হুম।
বাজি
কেমন?
সেই আসলে ভালো কফি মানে কি, কেমন আবার হবে, ভালোই হবে।
জঘন্য। সাইকেল চাকা চুরি করে লাগাইছে।
সুন্দর না? তোমার কাছে ভালো লাগে না? আমার কাছে ভালোই লাগে। যখন মানুষের ক্ষুধা লাগে, হ্যাঁ, পাশে যদি কোনো কাগজ থাকে এভাবে ছিঁড়ে, যদি মানুষের টেনশন হয় এভাবে ছিঁড়ে, যদি কোনো হাসি হয়, হাসির কাজ হয়, খুশির কাজ হয় এভাবে ছিঁড়ে।
আমার যদি পাগল হয় তাহলে করে।
বা এই টিস্যুটা কি অপরাধ করছে বলতে পারেন?
আরে কি করতেছো?
এই যে এখানে হালকা হালকা আছে, পানি দিতে ভুলে গেছে। আসলে অনেক কষ্ট করছে দুইজন মানুষ মিলে, সেই লেভেলের ময়লা ছিল। আরো দুদিন থাকতে পারলে ভালো করে হয়তো গুছাইতে পারতাম, কিন্তু নুরের আব্বু থাকতে দিবে না, ওরা তাড়াতাড়ি রেডি হও। উঠানটাও ঝাড়ু দিতে পারলাম না, কিন্তু দেয়ালগুলা দেখেন কত সুন্দর হয়েছে। কিছুদিন পর যদি আসি আবার ইনশাল্লাহ ঝাড়ু টাড়ু দিয়ে একদম সুন্দর করে ফেলবো। মোটামুটি অনেক ময়লা কিন্তু ছিল। আর এখন পাতা ঝরার সময় তো, পাতা ঝরে অনেক, এগুলো পুরো ঢেকে গেছিল শ্যাওলায়। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে এখন, ডিজাইনগুলো বের হয়েছে। এই যে আমার চ্যানেলের নাম তো প্রথমে দিলাম my village life Ayesha, but এখন তো আয়েশা ব্লগস করছি। এখানে আমার পেজটা খাইছে চ্যানেলটা, 12টা বেজে। নীল রং দিচ্ছে, এখন বের হইছে ঘষা, পুরো রঙই ঢেকে গেছিল। এখন আর ছাদে যাবো না, সময় নেই, আজান হয়ে যাবে। মেরা ঘর মেরা বাড়ি। এমন হতো যে আমি দুঃস্বপ্ন দেখতেছি, ঘুম থেকে জেগে দেখি স্বপ্ন ছিল এটা, ঢাকা শহর যাওয়া, বাচ্চাদের ওখানে ভর্তি করানো স্বপ্ন ছিল। যদি এমন হতো আমার নিজের বাড়িতে আমি আসি, কেমন হতো বলো তো?
এই জগতে আমি কারো মনের মতো না।